নাডা কাঁঠালের আড়া যেমন বেশি থাকে, নাটা মানুষের মন্তব্যটাও ততটাও বেশি থাকে। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কাঁঠাল কিনে নিয়ে যাওয়ার পর কি একটা অবস্থা হলো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। কি এক কাঁঠাল কিনছিলাম, বাসায় নিয়ে যাওয়ার পর সবাই গালাগালি শুরু করে দিয়েছিল, কারণ সবাই বলতেছে যে এই কাঁঠালটা নাকি ফুল কাঁঠাল। তারপর আমি খুব জোরাজুরি করে কাঁঠালটা ভাঙছিলাম, ভাঙার পর আসলে বুঝতে পারলাম যে আসলে খাইলাম, খাইয়ে দেখার পর আসলে খুব টেস্ট এমন তেমন একটা ভালো লাগে না। যদিও ফার্স্ট টাইম কাঁঠাল নেওয়া হয়েছিল বাসায়, তবে আমি খুব জোরাজোরি করে এটা ভাঙতেছিলাম, আপনারা দেখতে পারতেছেন। তবে একই ভাই ছিল, খাওয়ার পর বলতেছে যে না ঠিক আছে মিষ্টি আছে, বাট এই কাঁঠালটা একদমই লেটকা ছিল। আমাদের দিকে হবিগঞ্জের বাসায় লেটকা বলে, আর আপনাদের ওদিকে কার কোন জেলায় কোন বাসায় কথা বলতে আপনারা একটু জানায়েন। বাট নরম যদি বলে আমি এটাকে নরম, তবে দেখতে পারতেছেন যে কাঁঠালের কুশগুলো নিতে পারতেছিলাম, বাট মজি থেকে কুশগুলো আসতেছিল না। ওইদিকে আমার আব্বা এসে আবার ডাক দিল যে আবার কাঁঠাল খাওয়ার মনোযোগকে নষ্ট করে দিছিল। দরজাগুলো দিয়ে আসলাম, আবার এসে বসে বললাম কাঁঠাল খাওয়া। আসলে কাঁঠাল আমার খুব ফেভারিট একটা ফল, আমার খুব বেশি ভালো লাগে। কাঁঠালের দিনে যদি আমার ঘরে কাঁঠাল না থাকে আমার খুব ভালোই লাগে না। সবসময় প্রতিটা সময় আমার কাঁঠাল থাকতেই হয়। ওইদিকে যদিও আমার বউটা কাঁঠাল খাইতে তেমন একটা পছন্দ করে না, তবে আমি যেহেতু নিচ্ছি তাহলে যদি কাঁঠাল না খাই তাহলে কি আর হয়, কিন্তু খাইয়ে বলতেছে না ঠিক আছে দেখতে পারতেছেন। তারপর আমাকে এক হাত দিয়ে চলে গেল, একটা কুশ খাইছে, খাওয়ার পর চলে গেছে ওর পথে। তখন আমার দিচ্ছিল কাঁঠাল বাসা যদি নেই তাহলে কিন্তু কাঁঠাল কেউ ভাঙবে না, আমাকে দিয়ে সবাই কাঁঠাল ভাঙাবে, আমাকে দিয়ে সব কাজ করাবে, কারণ সবাই চায় যে আমি কাঁঠাল খাই, আমার কাঁঠাল একটু বেশি পছন্দ করি, আমি ভাঙি আমি খাই, আমার হাতে আটা লাগে। কারণ আটা এমন একটা জিনিস যদি লাগে যায় তাহলে ছুটাইতে খুবই মুশকিল। তবে হ্যাঁ আমি এটা ভালোভাবে জানি কিভাবে আটাগুলো ছুটাইতে হয়। ভিডিওর লাস্টে দেখবেন যে আমি আসলে কিভাবে কাঁঠালের আটাগুলো হাত থেকে ছাড়া নিলাম। ওদিকে এমন ওইটা আবার মুছে দিয়েছিল, আমাকে একটু রেস্ট করাইছিল, আবার আমার খাওয়া সে দাওয়া সে। ওদিকে আমি কাঁঠালটা একটু ভালোভাবে মডিফাই করে নিয়েছিলাম, আর কারণ আমার মডিফাই একটু বেশি পছন্দ লাগে, একটু বেশি মানে একটু কি করি আর কি, কাঁঠালটা একটু সুন্দরভাবে রাখলাম। রাখার পর দেখতে পারতেছেন যে আমার হাতে খুব বেশি পরিমাণে আটা লাগছিল। লাগার পর বলছিলাম যে ঠিক আছে আমি আমার হাতে আটাগুলো ছুটাই নিই, তোমরা এই জিনিসগুলো পরিষ্কার করে নাও, ময়লাগুলো। তারপর বলছে যে না আমরা এগুলো ধরতে পারবো না, আমার হাতে কিন্তু আটা লেগে যাবে। তারপর কি আর করা আছে, বেড়ি মানুষ, বেড়ি মানুষের তো বেশি মাইতার লাভ না, বেশি মাতলে আবার জামালা পাকাই যাবে এরকম। তাই জামালা না পাকাইয়া নিজের কাজ নিজে করে নিলাম। দেখতে পাচ্ছিলাম যে আমি কটা কাঁঠাল বীজ খাইছিলাম, ওরা কটা খাই খাইছিল। তারপর আমি আমার হাতে আটাগুলো ছুটাইতে পারছিলাম কোনোভাবে। তারপর দেখাচ্ছিলাম যে আমার ও কিন্তু হাসাহাসি করতেছিল যে ঠিক আছে আটা লাগছে ভালো হয়েছে, এখন কি করবো কেমন ছুটাইবো এখন দেখবো। বললাম যে ঠিক আছে সমস্যা নাই, আমি কেমন ছুটাই তুমি একটু চাও চাই দেখো আমি কিভাবে আটাগুলো ছুটাই। তবে কি করলাম আর কি আর করার আছে, কিছু সরিষার তেল নিয়ে হাতে একটু মাজা দিলাম রে ভাই, মাজার ছোটে কি আর আটা থাকে, সরিষার তেল কিন্তু আটার এক নম্বর ওষুধ। যদি সরিষার তেল দিয়ে হাতের মধ্যে মাজা ভালো করে দেন দেখবেন আপনার হাতে একটু আটা থাকবে না। তারপর একটা ভালো একটা ন্যাকড়া দিয়ে হাতটা ভালোভাবে মুছে নেবেন, দেখবেন আপনার হাতটা একদম ক্লিন হয়ে যাবে। ক্লিন হয়ে যাওয়ার পর দেখবেন যে আপনার হাতে কোনো আটা নাই। ওইদিকে আবার আয়মান কান্নাকাটি করতেছিল, ওইদিকে আব্বা রুম থেকে এসে আয়মানকে কোলে নিয়েছিল। নেওয়ার পর আমি আমার হাতে আটাগুলো ভালোভাবে ছুটে নিয়েছিলাম। ওই তখন আমি আখিরে দেখাচ্ছিলাম যে তুমি নেক্সট টাইমে পারবা। তখন ও বলছে যে না আমি এগুলো আজ দেখাম পারবো না, আমি কাঁঠাল খাইতে পারবো ঠিক আছে, বাট আমি কাঁঠাল কাটতে পারবো না, আমার হাতে আটা লেগে যাবে। আর ওদিকে আমার আয়মানও কান্নাকাটি করতেছিল, আমার আমাকে কান্নাকাটি করে আসলে আমরা কোনো কাজ কামি করি না। সবাই আজকে ভিডিওটি কেমন হলো এবং আমি আমার আটাগুলো কীভাবে ছুটাইলাম আপনাদেরকে অবশ্যই দেখালাম, এবং এই কাঁঠালটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আমরা লস খাইলাম না লাভ করলাম আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের নোটিফিকেশনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।